JNVST 2026 13th December 2025-এ এই পরীক্ষার লাস্ট টাইম সাজেশন যে বই, এই বই থেকে আজকে আমরা অঙ্ক ক্লাসে আছি। অঙ্ক ক্লাস আজকে 18 নম্বর ক্লাস রয়েছে। তো এই 18 নম্বর ক্লাসে আমরা বিশেষ কিছু অঙ্ক দেখে নেব। অঙ্কগুলিকে ভালো করে মন দিয়ে বোঝার চেষ্টা করবে। তোমাদের যাদের কাছে বই রয়েছে, বইয়ে এই অঙ্কগুলির সমাধান কৌশলও আমি দিয়ে দিয়েছি। তো আমরা বিস্তারিত আলোচনার মাধ্যমে দেখব যে অঙ্কগুলো কোন বিষয়ের উপরে রয়েছে। চলো দেখা যাক। তো আমরা দেখতে পাচ্ছি যে পিতা ও পুত্রের বয়সের অঙ্ক, অর্থাৎ আমরা দেখতে পাবো যে পিতা পুত্র বলে কোনো কথা নেই, মা এবং ছেলে, মা মেয়ে, বাবা মেয়ে এবং বাবা ছেলে, এরকম অঙ্ক আসতে পারে। দুজন দুজন করে থাকতে পারে, তিনজনও থাকতে পারে। তো আমরা পিতা পুত্র বলে যেই অঙ্কগুলোকে চিনি সেখানে ন্যাচারালি বাবা এবং ছেলের অঙ্কই থাকে। তো দেখো এখানে কি পাচ্ছি আমরা, এক দাগের সমস্যাটি পড়ব। পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 50 বছর, 5 বছর পর তাদের বয়সের সমষ্টি কত হবে? তাহলে বর্তমানে যদি 50 বছর হয়, 5 বছর পরে আরো 5 বছর হবে, 55 বছর হবে। এই দেখো এই অপশানে রয়েছে। একদম সহজ না অঙ্কটা? কিন্তু অঙ্কটা তোমার একটু ভুল হয়ে গেল। এবং কি হলো, এই অঙ্কটা যদি তুমি 55 এই অপশানে রয়েছে এটা দেখে তুমি অ্যান্সার করে দাও, তাহলে তোমার ভুল হয়ে যাবে। প্রকৃত উত্তর হতে হবে 60 বছর। কেন, কিভাবে দেখা যাক। দেখো বর্তমানে বাবা এবং ছেলে, বাবা এবং ছেলে এই দুজন মিলে অর্থাৎ পিতা পুত্র মিলিয়ে 50 বছর আছে। এবার কি হচ্ছে, 50 বছর এদের সমষ্টি, 5 বছর পরে বাবার বয়স 5 বছর বেড়ে যাবে, ছেলেরও বয়স 5 বছর বেড়ে যাবে। অর্থাৎ দুজন মিলিয়ে তাদের বয়স এরও 5 বছর বাড়ছে, এরও 5 বছর বাড়ছে, অর্থাৎ 10 বছর বাড়বে, 10 বছর বৃদ্ধি পাবে দুজনের বয়সের সমষ্টি। সেক্ষেত্রে 50 এখন আর 10 বছর বেড়ে গেলে হবে 60 বছর। বি অপশনে রয়েছে। তাহলে একটু খেয়াল না করলে কিন্তু অঙ্কটা ভুল হয়ে যেত। যাব পরবর্তী সমস্যায়। দেখো দুই দাগের সমস্যা কি বলছে, পিতা ও পুত্রের বয়সের অনুপাত 5:2, 5:2 পিতা ও পুত্রের বয়সের অনুপাত এবং বয়সের পার্থক্য 24 বছর, পিতার বর্তমান বয়স কত? আচ্ছা, আমরা অনুপাত পেলে কি করি, 5x আর 2x ধরে নিই। এদের বয়সের পার্থক্য কত?
5x থেকে 2x বিয়োগ করে দাও, 3x হয়। আর এই 3x বয়সের পার্থক্য, এটাই আবার বয়সের পার্থক্য 24। তাহলে x equal to কত? 24 ভাগ 3 8। তাহলে পিতার বয়স কত? 5x equal to 5 into 8 সমান সমান 40 বছর। 40 বছর এই অপশনে রয়েছে, এটা সঠিক উত্তর হবে। যাব পরবর্তী সমস্যা 3 দাগে। বর্তমানে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ, 10 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, পিতার বর্তমান বয়স কত? ভেরি ভেরি ইম্পর্টেন্ট সমস্যা, কিচ্ছু দেওয়া নেই, কিন্তু এই অঙ্কটা যদি পরীক্ষায় আসে তাহলে অধিকাংশ স্টুডেন্ট কিন্তু এখানে আটকে যেতে পারে। সমাধান কৌশলটা আমাদের জানতে হবে। তাহলে বর্তমানে পিতার বয়স পুত্রের বয়সের 3 গুণ। তাহলে আমি 3 দাগের অঙ্কটাকে বর্তমানে আমি কি করব, পুত্রের বয়সটা ধরে নেব। পুত্রের বয়স কত? পুত্রের বয়স হচ্ছে x বছর, এটা ধরে নিলাম। সুতরাং পিতার বয়স কত? পিতার বয়স হবে 3x, 3 গুণ, এই যেখানে বলে দিয়েছে 3 গুণ বলে দিয়েছে, তাহলে 3x বছর। এরপরে কি, 10 বছর পর, 10 বছর পর কি ঘটনা ঘটছে? 10 বছর পর পুত্রের বয়স কত হবে জানো? এখন x বছর, আরো 10 বছর বাড়বে, এত বছর হবে। আর 10 বছর পর পিতার বয়স কত হবে? এখন আছে 3x, আরো 10 বছর বেড়ে যাবে। এই 10 বছর পর এই পুত্র আর পিতা এদের বয়সের যে সম্পর্কটা তৈরি হবে সেটা দ্বিগুণ হয়ে যাবে। অর্থাৎ এখানে আমরা বলতে পারি 3x plus 10, এই যে পিতার বয়সটা পুত্রের বয়স যেটা হবে, পুত্রের বয়স হবে x plus 10, তার 2 গুণ হয়ে যাবে, এইটার 2 গুণ পিতার বয়স। তাহলে এইবার আমরা কি করব? এখানে এক কাজ করি, 3x plus 10 থাকলো, এইটা সমান সমান x এর সাথে 2 গুণ হবে 2x, 10-এর সাথে 2 গুণ হবে প্লাস 20। এবার কি করব, 3x, এই 2xটা এই পাশে এসে মাইনাস 2x হবে, আর এই 20, এই 10টা 20 থাকবে এখানে, 10টা এই পাশে গিয়ে মাইনাস 10 হয়ে যাবে। তাহলে আমরা কি পাচ্ছি, 3x থেকে 2x বিয়োগ করলে x থাকে, x equal to 10। X equal to যদি 10 হয় তাহলে কি চেয়েছে? তাহলে উত্তর চেয়েছে যে পিতার বর্তমান বয়স কত? পিতার বর্তমান বয়স কত ছিল দেখো তো, 3x বছর ছিল। তাহলে পিতার বর্তমান বয়স 3x equal to 3 into 10 সমান সমান 30 বছর আছে, 30 বছর। এই অঙ্কটাতে আমরা একটা কাজ করব, সমাধান কৌশলটাকে তোমরা দেখে নাও, এই সমাধান কৌশল টোটালটা দেখে নাও, তারপরে আমি বলছি এখানে কি করতে হবে। বর্তমানে পুত্রের বয়স এক্স, পিতার 3x, 10 বছর পরে পুত্রের বয়স বাড়বে, পিতার বয়স বাড়বে এবং পুত্রের বয়সের দ্বিগুণ হবে পিতার বয়স। এখান থেকে সমীকরণের সমাধান করে এক্স এর মান পেলাম, আর পিতার বয়স হচ্ছে 3x, তাহলে এইটা করলাম। এইবার আমরা পিতার বয়স আর পুত্রের বয়স, এটা কি আমাদের অঙ্কটা সঠিক হলো? পরীক্ষার হলে একবার একটু তুমি যাচাই করে নেবে না। বর্তমানে পিতার বয়স কত? 30 বছর। বর্তমানে যদি পিতার 30 বছর হয় তাহলে পুত্রের হচ্ছে 10, 10-এর 3 গুণ। আচ্ছা, 10 বছর পরে পিতার হবে 40 আর পুত্রের হবে 20। দেখো 20-র দ্বিগুণ হলো, 20-র 2 গুণ হয়েছে আর 10-এর 3 গুণ হয়েছে, মিলেছে? অঙ্কটা মিলল? এভাবে যাচাই করে দেখতে হয়। যাব 4 দাগের সমস্যায়। 5 বছর আগে পিতা ও পুত্রের বয়সের অনুপাত ছিল 3:1। 5 বছর আগের ঘটনা কিন্তু এটা। 5 বছর আগে কি ছিল? পিতা পুত্রের বয়সের অনুপাত ছিল 3:1। পিতার ছিল 3x, পুত্রের ছিল 1x। বর্তমানে তাদের বয়সের সমষ্টি 50 বছর। তাহলে বর্তমানে যদি 50 বছর হয় তাহলে 5 বছর আগে কি ছিল? কম ছিল। পিতার ছিল 5 কম আর পুত্রের ছিল 5 কম, অর্থাৎ 10 বছর কম ছিল। 50 মাইনাস 10 সমান সমান 40 বছর ছিল। তাহলে কি হলো? পিতা এবং পুত্র দুজনের বয়সের সমষ্টি করে আমরা যেটা পেলাম সেটা 5 বছর আগে ছিল 40 বছর, আর বর্তমানে হচ্ছে তাদের বয়সের সমষ্টি কত? 50 বছর। এই জায়গাটা আমি প্রথম অঙ্কটা করার সময় শিখিয়েছিলাম, ঠিক সেইভাবে এটা মনে রাখতে হবে। এবার এই যে 5 বছর আগে ওদের যে বয়সের অনুপাত ছিল সেটা সমষ্টি করলে কত হচ্ছে? এটা সমান সমান তাদের বয়সের সমষ্টি 40 বছর ছিল, তাহলে 4x equal to 40, x equal to 40 ভাগ 4 সমান সমান 10। তাহলে 5 বছর আগে পিতার বয়স ছিল 3x সমান সমান হচ্ছে 3 ইন্টু 10 সমান সমান 30 বছর। বর্তমানে কত? বর্তমানে আরো 5 বছর বেশি পিতার বয়স, 5 বছর আগে 30 হলে এখন 35, তাই তো? আর বর্তমানে পুত্রের বয়স, আচ্ছা তাহলে বর্তমানে পিতার বয়স যদি বলে 35 বছর, আর 5 বছর আগে পুত্রের বয়স ছিল হচ্ছে 1x, মানে 10 বছর ছিল, আর এখন তাহলে 10-এর সাথে আরো 5 যোগ হয়ে হবে 15 বছর, 15 বছর।
দেখো 15 বছর পুত্রের বয়স হচ্ছে। পিতারটাও আমি নির্ণয় করে দেখে নিলাম, যদি পিতার থাকতো তাহলে করে নিতে পারত এইভাবে। যাব পরবর্তী সমস্যা 5 দাগে। বর্তমানে পিতা ও পুত্রের বয়স, আচ্ছা পিতার বয়স পুত্রের বয়সের থেকে 24 বছর বেশি, 2 বছর পর পিতার বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, পুত্রের বর্তমান বয়স কত? বেশ ভালো কথা, পুত্রের বর্তমান বয়স চেয়েছে, তাই তো? 5 দাগের অঙ্কটা ভেরি ভেরি ইম্পর্টেন্ট একটা সমস্যা, এ ধরনের সমস্যা কিন্তু পরীক্ষা আসে। বর্তমানে পিতার বয়স পুত্রের বয়সের থেকে 24 বছর বেশি। আচ্ছা পুত্রের বয়স এক্স আর পিতার হচ্ছে এক্স প্লাস 24। এবার 2 বছর পর, 2 বছর পর কি ঘটনা ঘটবে? পিতার বয়স আর পুত্রের বয়সের, পুত্রের বয়স হবে এক্স বছর এখন আছে, এক্স প্লাস 2 বছর হবে, আর পিতার হচ্ছে এক্স প্লাস 24 আছে, আরো 2 বছর বেড়ে যাবে, তাহলে হবে এক্স প্লাস 26 বছর। এবার কি হচ্ছে, এক্স প্লাস 2 আর এক্স প্লাস 26 এই দুটোর মধ্যে সম্পর্ক হচ্ছে এইটার 2 গুণ এইটা, তাহলে এক্স প্লাস 2 তার 2 গুণ সমান সমান এক্স প্লাস 26। তাহলে এখানে 2x plus এই দুইয়ের সাথে 2 গুণ করলে 4, এক্স প্লাস 26, তাহলে এই 2x এই এক্স এই পাশে এসে মাইনাস হয়ে গেল, আর এদিকে 26-এর থেকে এই 4 মাইনাস হয়ে গেল, তাহলে এক্স ইকুয়াল টু 26-এর থেকে 4 বিয়োগ করলে 22। তাহলে বর্তমানে পিতার বয়স, ওই পুত্রের বয়স কত? এক্স, মানে 22 বছর। ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, ভেরি ভেরি ইম্পর্টেন্ট অঙ্ক, পরীক্ষায় কিন্তু আসার মতো। ফাইনাল সাজেশন বইটি যাদের হাতে আছে তারা দেখে নাও, এই বইতে আমি যা যা দিয়েছি এর বাইরে নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষায় আসতে পারে না। এই যে ভ্যারাইটি রয়েছে ভ্যারাইটির মধ্যে থেকেই আসবে। 6 দাগ, বর্তমানে পিতা ও পুত্রের বয়সের অনুপাত 7:3, 7:3, এই হচ্ছে অনুপাত। 6 বছর পর তাদের বয়সের অনুপাত হবে 5:3। বর্তমানে পিতার বয়স কত? বর্তমানে পিতার বয়স 7x, আর পুত্রের বয়স কত? পুত্রের বয়স হচ্ছে 3x, 3x। এবার 6 বছর পর পিতার বয়স হবে 7x এর সাথে 6 যোগ হয়ে যাবে, আর এর হচ্ছে 3x এর সাথে 6 যোগ হয়ে যাবে, সেই অনুপাতটা হবে 5:3। তাহলে 7x plus 6 এইটার সাথে অনুপাত করব 3x plus 6, এই দুটোর অনুপাত হয়ে যাবে 5:3। এই সমাধানটা, এই যে অনুপাত দুটো এইটা হয়ে যাচ্ছে, এইটাকে সমাধান কৌশলটা শিখে নাও ভালো করে মন দিয়ে। 7x plus 6 আর এদিকে হচ্ছে বাই, অনুপাত মানে হচ্ছে বাই লেখা যায়, 3x plus 6 সমান সমান 5/3।
এবার কোনাকুনি গুণ করতে হবে, এটার সাথে গুণ, এটার সাথে গুণ। এই কোনাকুনি গুণ করার ক্ষেত্রে একটু হিসাব করে নিতে হবে। এই যে 3x এর সাথে 5 গুণ করলে 3 5 15x হয়, আর 7 এর সাথে 3 গুণ করলে 21 হয়। তাহলে এইটা আগে গুণ করব, 7x plus 6 গুণ 3 সমান সমান 5 ইন্টু 3x plus 6। এই গুণফলটা যাতে বড় হয় সেটা বাম পাশে রাখবো। তাহলে 21x plus 3 6 18 সমান সমান 3 5 15x plus 5 6 30। এবার 21x minus 15x সমান সমান 30 মাইনাস 18। তাহলে 21 থেকে 15 বিয়োগ করলে কত হয়? 6x equal to 18 আর 12 30। তাহলে x equal to 12 ভাগ 6 সমান সমান 2, x equal to 2। এবার বলছে যে পিতার বর্তমান বয়স কত? পিতার বর্তমান বয়স হচ্ছে 7x, 7 দুগুণে 14 বছর। ভুল হয়ে গেল না? কোথায় ভুলটা হলো একটু আমাদের লক্ষ্য করে দেখতে হবে। যদি এরকম অ্যাবসার্ড উত্তর আসে অঙ্কের নিয়মে অঙ্কটা ঠিক হবে, কিন্তু অ্যাকচুয়ালি অঙ্কটা ভুল হবে। আমরা আবার প্রথম থেকে চলে যাচ্ছি। দেখো বর্তমানে হচ্ছে পিতার বয়স 7x বছর আর পুত্রের 3x বছর, 7:3 বলেছে বর্তমানে। এবার 6 বছর পরে 7x এর সাথে 6 যোগ হবে আর 3x এর সাথে 6 যোগ হবে। তাহলে 7x এর সাথে 3, 3 সাথে 21x, 3 6 18, আর 5 3 5 15x plus 5 6 30। এবার 21x plus 18 সমান সমান 15x plus 30। এবার এই 15x বাম পাশে এসে 21x minus 15x, তাহলে 15 আর 6 21, আর এদিকে 30 থেকে 18 বিয়োগ করলে 12ই হয়। তাহলে x equal to কত? 12 ভাগ 6 2 হচ্ছে, 7x equal to 14 হচ্ছে। তাহলে এক্ষেত্রে আমাদের অঙ্কটাতে 14 বছর হতে হচ্ছে পিতার বয়স, যেটা বাস্তবে অসম্ভব। এইখানে অনুপাতটা যদি একটু চেঞ্জ করে দেওয়া যেত তাহলে কি হতো? তাহলে মনে হয় অঙ্কটা হয়ে যেত। এখানে যদি 5:1 করে দেওয়া যায় তাহলে কি হয় একটু দেখি। অঙ্কটা কিন্তু মানে কোথাও একটা গরমিল আছে, আমরা বুঝতে পেরেছি। তাহলে এবার এইখানে কি করব, 5:1 যদি হতো তাহলে উত্তর কি আসতো? এটা তোমাদের CW থাকবে, তোমরা এই অঙ্কটার মতো একটা অঙ্ক বানাবে। ব্যাক ক্যালকুলেশনটা আমার ভুল ছিল। এবার কি করব, এবার এখানে 3 5 15 আর 7 7, এইটা আগে আসবে, 3x plus 6 গুণ 5, এই 5 6 30, মাইনাস হয়ে যাচ্ছে, হবে না। ব্যাক ক্যালকুলেশন করে অঙ্কটা তোমরা নিজেরা গঠন করবে। এই অনুপাতটা কত হতে হবে, মনে মনে পিতার পুত্রের বয়স আর পিতার বয়সটা ধরে নিতে হবে। তাহলে 6, x equal to 6 বেরোতে হবে, এইরকম ভাবে করতে হবে। তাহলে বর্তমানে যদি পিতার 42 হয়, ব্যাক ক্যালকুলেশন শিখিয়ে দিচ্ছি দেখো, তাহলে 7x equal to যদি 42 হয় তাহলে x equal to 6, তাহলে 3 6 18, পুত্রের 18। 6 বছর পরে 42 আর 6 48 হচ্ছে, পুত্রের হচ্ছে 18 আর 6 24। এবার তাহলে অনুপাতটা, এই অনুপাতটা মানে ব্যাক ক্যালকুলেশন করে বের করে নিচ্ছি আমরা। কি হচ্ছে তাহলে 2 দিয়ে যদি দুটোর 24 দিয়ে যদি কাটি তাহলে 24 দুগুণে 48, 42 আর 6 48, 18 আর 6 24, 2:1, এখানে 2:1 করে দিতে হবে, তাহলে অঙ্কটা মিলে যাচ্ছে। দেখো এবার এটা সিডাব্লিউতে তোমরা 2:1 ধরে করে দেখাও, সিডাব্লিউতে 2:1 ধরে করে দেখাও আমাকে। 7 দাগে যাব। এক ব্যক্তির বর্তমান বয়স তার পুত্রের বর্তমান বয়সের 3 গুণ, 15 বছর পর ব্যক্তির বয়স পুত্রের বয়সের দ্বিগুণ হবে, পুত্রের বর্তমান বয়স কত? একদম সিএফ, একটু আগেই আমরা যে অঙ্কটা করেছিলাম, কত দাগের অঙ্কটা ছিল সেটা এইখানে দেখো, 3 গুণ আর এই যে 2 গুণ, 3 দাগের মতো, 3 দাগের অঙ্কটা সেম টু সেম বইতে অ্যান্সার করে দেওয়া আছে, সেটাও দেখে নেবে। 7 দাগেরটা যদি করতে হয় তাহলে 3 দাগটা দেখো, দেখে নিজে করে আমাকে জানাও উত্তর কত হয়েছে, কমেন্টে জানিয়ে দাও। 8 দাগ, পিতা ও পুত্রের বর্তমান বয়সের সমষ্টি 60 বছর, 6 বছর আগে পিতার বয়স পুত্রের বয়সের 5 গুণ ছিল, তাহলে এই 60-এর থেকে 12 বছর বিয়োগ করে দিলে কত হচ্ছে? 8, 48 বছর হচ্ছে, তাই তো? তাহলে 5 বছর আগে তাদের বয়সের সমষ্টি 48 বছর ছিল। আচ্ছা 6 বছর আগে, আচ্ছা পিতার পুত্রের বয়সটা এক্স ধরে করো, পুত্রের বয়স, পুত্র ইকুয়াল টু বর্তমানে পিতার বয়স কত, পুত্র ইকুয়াল টু এক্স ধরে অঙ্কের সমাধান করে আমাকে জানাও 46 হয় কিনা জানাবে। যাব পরবর্তী সমস্যা 9 দাগে, যে আচ্ছা 8 দাগের উত্তরটা কি বেরোলো আমাদের? ডি, 46 ডি। আচ্ছা 9 দাগে দেখো, এক ব্যক্তির বয়স তার পুত্রের বয়সের থেকে 28 বছর বেশি, 10 বছর পর তাদের বয়সের অনুপাত 2:1 হবে, তাহলে বর্তমানে এটা নিজে করো, পুত্রের বর্তমান বয়স এক্স ধরো, এক্স ধরে করে দেখাও আমাকে। সিডাব্লিউ যা যা বলছি সব সিডাব্লিউ থাকবে, বইতে উত্তর করে দেওয়া আছে, সেটাকে একবার একটু চোখ বুলিয়ে নিতে পারো, কিন্তু হুবহু সেটা দেখে দেখে করে সিডাব্লিউ জমা করে দিলে তাহলে কিন্তু হবে না, তাহলে তুমি মানে ফাঁকিতে পড়ে যাবে, তোমার শিক্ষা হবে না। 10 দাগ, বর্তমানে পিতা পুত্রের বয়স অনুপাত 4:1, যদি তাদের বয়সের গুণফল 256 হয় তবে পুত্রের বর্তমান বয়স কত? Very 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 important একটা সমস্যা। এই অঙ্কটি আমরা সংখ্যাতত্ত্ব অধ্যায়ের সঙ্গে কিভাবে মিল করতে পারি আমি একটু পরে বলবো, আগে সমাধান কৌশলটা দেখে নাও। দেখো অনুপাত বলেছে 4:1, তাহলে এর একজনের 4x একজনের 1x, তাদের গুণফল কত এইটা, তাহলে কত 4x square, এটা সমান সমান 256, এক্স স্কোয়ার ইকুয়াল টু 256 ভাগ 4, তাহলে 4 4 দিয়ে করলে 4 6 24, 4 4 16, x equal to root over 64 সমান সমান 8। তাহলে বর্তমানে পিতার বয়স কত, পুত্রের বয়স কত, এক্স 8 বছর। বর্তমানে পুত্রের বয়স এক্স ইকুয়াল টু 8 বছর, এই অপশনটা সঠিক উত্তর। তাহলে যে 10টি সমস্যার সমাধান আমরা আজকের ক্লাসে করলাম, এই 10টির সিডাব্লিউ যা যা দেওয়া হয়েছে এবং প্রথম থেকে 1 থেকে 10 পর্যন্ত সিডাব্লিউ জমা করবে। আর তোমার দক্ষতা আরও বাড়ানোর জন্য এইচডাব্লিউতে 1 থেকে 10 পর্যন্ত অনুরূপ অঙ্ক গঠন করে ম্যাডামের কাছে বা আমার কাছে জমা করতে হবে, অনুরূপ অঙ্ক গঠন করবে। এই এইচডাব্লিউটা করতে পারলে এই অধ্যায়ে তোমার ধারণা অনেকটাই ক্লিয়ার হয়ে যাবে। দেখো আমি কিন্তু সমাধান কৌশল বইতে দেওয়া আছে, এক দাগ থেকে শুরু। সমাধান কৌশলগুলো এইভাবে বই থেকে দেখে নিয়ে তোমরা করতে পারো। দেখো সবকটা সমাধান কৌশল আমি দিয়ে দিয়েছি, এইগুলোকে দেখে নিয়ে করবে, একবার দেখবে কিন্তু হুবহু এটাকে দেখে না বুঝে টুকে জমা করবে না। সবকটা দেওয়া আছে, 9 দাগ 10 দাগও কিন্তু দেওয়া আছে, এই যে 10 দাগও দেওয়া আছে। তাহলে এই HW আর CW complete করার পরে তোমার দক্ষতা অনেকটাই বাড়বে। ভালো থাকো, সুস্থ থাকো, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। Tata, bye bye.